আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইরে। আজকে শুক্রবার, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাইন। শুক্রবারে সবার ঘরে একটু ঈদ ঈদ লাগে, তাই না? একটু ভালো মন্দ রান্দার আয়োজন হয় কম বেশি, যারা পারে সামর্থ্যের মধ্যে যার যেটা হয় আর কি। মনে হয় ঈদের দিন শুক্রবার নামাজ থাকে, ঘরেও রান্না বাড়ার ধুম থাকে, ধোয়া পাকলার ধুম থাকে। যাগো অফিস আদালত বন্ধ, এরা ঘরে কাজ করে শুক্রবারে বেশি, বা একটু মার্কেটে বাইরে বা একটু বেড়াইতে যায় এমন। শুক্রবার দিনটা একটু অন্যরকম, তাই না? সবাই একটু কমেন্ট করে কইেন কার কেমন লাগে শুক্রবার দিনটা। মুরগি ভিজাইছি এই জায়গায়, আর এই যে গরুর মাংস বহাইছি, অল্প একটু গরুর মাংস আছিল, কই পোলাপানের রাইন্দা দিই আর ভাত রাইন্দা দিই। আর মুরগিটা রাইন্দা দিমু, ওই যে যে ভাইয়ারে ভাত দিমু, খাউন দিই, ওই ভাইয়ারে সন্ধ্যার সময় নিব। এই যে একটু গরু মাংস কাঁচামরিচ দা বহাই দিছি আর ভাত বহাইছি, ডাইল রানমু। আর ওই ভাইয়ার লেগেছে মুরগিটা একটু রোস্ট করবো, আর পোলাও রাইন্দা সন্ধ্যার সময় খাইতে দিমু। আর এই লগে বেগুন ভাজা, ডিম ভুনা এডি কইরা দিমু। আপনারা এমনি খান নাকি জানি না, আমরা এই জন্য কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখাইয়া বহাই দিই তরকারিটা, অনেক মজা লাগে। না খাইলে রাইন্দা খাইয়া দেখেন। এটা কিন্তু কষাইয়া রান্ধি নেই, মাখাইয়া মশলা টশলা দিয়ে আদা রসুন ধনিয়া বাটা এগুলো দিয়ে বহাই দিছি। টমেটো ভর্তা, পাবদা মাছ ভুনা, ডাইল। ও, এটা কালকার মুরগি আছিল দুই পিস। মার রান্দা শেষ, আমার রান্দা এই যে এটা হইলে পোলাপানরে খাইতে দিমু, নিজেও খাইয়ালামু। এরপরে ওই যে মুরগিটা লাগছে, মুরগিটা আর পোলাও আর হইলো বেগুন ভাজা, ডিম ভুনা, এগুলা পরে করবো। সন্ধ্যার সময় খাইতে দিমু ভাইয়ারে, পাঠামু খাওন। তো ওইটি দিয়ে আবার রাইতে চলে যাবো, এটা দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবো। হইয়া গেছে প্রায় তরকারি। পোলায় নামাজ পড়ে আয়া পড়ছে, ভাত দেওয়া লাগবো। মাইয়া প্রায় প্রায় জোর করবো, আমার হাতে ভাত খাইলে ওর পেটটা ভরে। তো এই যে রান্না কোনো রকম আর কি, একটা আইটেমই আমি রাঁধছি এখন। এই যে গরু মাংসটা রান্দা হইছে, পরে খাওয়াই লইতাছি। পরে হইলো আমি আবার ওই বাকি রান্দাগুলো রানমু, ভাইয়ারে খাবার দিমু সন্ধ্যাবেলা, তো এটা একটু লেট করে রানলেও সমস্যা নাই। তো আমার হাতে দেখেন তো টমেটো ভর্তা লাগিয়া রইছে এই পাশে। তো শাশুড়ি রানতে টমেটো ভর্তা লই আমি একটু খাইয়া লইলাম, ও খাইতে চায় নাই, তারপরও দুই তিন ডলা খাইছে, কয় না মজা হইছে। পরে যে গরু মাংস দিয়া, আমার হাতে ভাত খাইলে বেশি খায়, মানে তৃপ্তি আয়ে, পেট ভরে, নিজের হাতে খাইলে বলে পেট ভরে না। আর এই যে এই জিনিসটা একটু রগের মতো গরু মাংসের, এটা আমগো মাইজিয়ার দুজনের পছন্দ। তো এটা কেমনে খাইলাম আজকে, বড়ি দিয়া কাইটটা দুই ভাগ করে, এটা একটু শক্ত আছে, টাইনা ছিঁড়া যাইব না, বা একজনে টান দিলে আরেকজনে খাওয়া যাইব না, খাইব না এমন।
পরে এটার বডি দিয়ে দুই টুকরা করে আইনা আমরা মা মাইয়াই খাইছি আর কি। তো গরুর মাংসটা এমনি কাঁচামরিচ দ্বারা আইনা খাইয়া দিয়েন, আমরা প্রায়ই খাই। আর বেশি জাল দেখা এটা ভাইয়াগো দিমু না, মানে ওই যে ভাইয়ার খাবার দেই ওনার আবার জাল খায় না, তো সমস্যা এই জায়গায়। তো গরুর মাংস যতটুকুই রান্না করছিলাম দিলে দিতে পারতাম, জাল খায় না, আমরা একটু জাল প্রেমী, জাল খাই বেশি। যে রোস্ট প্রায় হইয়া গেছে, ডিমটা ভুনা করবো, বেগুন ভাজা হইয়া গেছে, পোলাও বসান লাগবে। কাইটটা লইছি, আস্তে আস্তে করি নেই, কারণ যেই বাড়ির মধ্যে দিমু লাঞ্চ বক্সটা, ওটার মধ্যে দিলে আস্তাটা দিলে ভেজাল হইব, কাইটটা লইছি। বেগুন ভাজা হয়ে গেছে, ডিমটা বোনা করুম, পরে পোলাওটা রানবো। পোলাওটাও বহাই দিছি, এই যে ডিম বোনা হয়ে গেছে, রান্না বাড়া শেষ। এই যে বাড়িত বাড়িত বাইরা লইছি, ঠান্ডা হয়ে গেছে। পরে গরম খাবার দিতে না করছে, কারণ গরম খাবার দিলে বাটিটা গামায়, ভিজা যায় পানি পড়া। তো এই যে ঠান্ডা কইরাই বাটিতে বাইরা লইছি। কেমন হইছে সবাই একটু কমেন্ট করে কইেন। চুলার উপরে থুয়ে বাড়ছি, চুলাটা অনেক পরিষ্কারই আছে, আর পাকঘরে যেহেতু বাড়তে হয়েছে আমার, এনেই থুয়ে বাড়ছি। আজকের লেগে আর কাজ করতে চাইতেছি না, শেষ হয়েছে মোটামুটি। এখন হইলো একটু নিচে যাবো টোটো করতে, বিকেলবেলা সন্ধ্যাবেলা একটু ঘুরতে ভালো লাগে আমার কাছে, নিচে যাইতে আর কি। সারাদিন তো বাসায় থাকি, তো এখন একটু নিচে যাবো। কাপড় আছে এই যে এক গাঁটটি কাপড়, এগুলা পরে বাস করবো সন্ধ্যার সময়। এগুলা ধুইছি 2 দিন ধরে, বৃষ্টি, কাপড় ধোয়া নেই, তো এটি বাস করতে পরে করবো। একটু ঘুরাই, এমনি কাজ শেষ, রাত্রে রান্না বান্নাও করা লাগবো না, যদি অল্প ভাত লাগে ভাত রান্নবো খালি, পরে পোলাও আছে। তো আজকের লেগে বিদায় নিই। আজকের ব্লগটা আমার কেমন লাগলো একটু কমেন্ট করেন। সবাই ভালো থাকেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।